বড় বড় মাছ, ওরে বাবারে, এক হাত দি পারিয়ার না, তা তো বাক্কা মোটা মোটা মাছগুলা, সব ধরনর। আর নয়া দোকান তো, নয়া দোকানো একটু নয়া নয়া মালগুলাও তো বেশি আয়, লট কম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কামরুল আই রাসেল কিন্তু এখন আইছি ইলফোর্ড লেইনো আপনারারে একটা নতুন সুখবর জানানির লাগিয়া। সুখবরটা অইলো, প্রচুর বাংলাদেশি প্রবাসীরা যখন বাস করইন এই ইলফোর্ড লেইনো, তখন কিন্তু ইখানো একটা দেশীয় তাজা মাছ বা তাজা তরু তরকারি, হালাল মিটর কিন্তু কুনু শপ ইখানো আছিল না। তো এইটাই অইলো গিয়া নতুন সুখবর। এইখানো এই ইলফোর্ড লেইনো এই প্রথম কিন্তু কুনু মাছ বাজার উদ্বোধন অইলো এই সপ্তাহের মাঝে, এসকে ফিশ বাজার নামে। একদম দেশি মাছ, তাজা তরু তরকারি, হালাল মিট, সব কিছু কিন্তু ইখানো তারা পবিত্র রমজান উপলক্ষে আর উদ্বোধন উপলক্ষে বালা একটা সেল রাখছইন এবং বালা একটা মূল্য হ্রাস আছে। আমরা একটু জানতাম চাইমু আছে কিতা কিতা আইটেমো মূল্য হ্রাস আছে আর কিতা কিতা আইটেমগুলার মধ্যে তারা ছাড় রাখছইন। বেশ বড়সড় দোকান কিন্তু, একবারে সব জাতর আইটেম দেখিয়ার ইখানো আছে। একদম খেজুর থাকি ধরিয়া একবারে বড় বড় মাছ, ওরে বাবারে, এক হাত দি পারিয়ার না, তা তো বাক্কা মোটা মোটা মাছগুলা, সব ধরনর। আর নয়া দোকান তো, নয়া দোকানো একটু নয়া নয়া মালগুলাও তো বেশি আয়, লট কম থাকে। এই শপর ওনার সাজিদুর রহমান ভাইয়ে আমরারে দেখাইবা আর জানাইবা কিতা কিতার মাঝে তারা ডিসকাউন্ট রাখছইন, ডিটেলস আগে কইবা তাইন। ভাই, কয়দিন অইছে ওপেন করছইন আর কোন ধরনর ডিসকাউন্ট রাখছইন আপনারা নয়া?
জি, আমরা ওপেন করছি তো এক মাস অই গেছে, বাট আজকে যে প্রাইস জিনিস সকল দিছি, আমার লগে আইলে আপনারা দেখতা পারবা কি গুড প্রাইস সকল দিছি।
দেখাইন চাই আমরারে।
জি, ও আমরা ও যে পাবদা মাছটা আছে, তিনটা পাবদা মাছ 4 পাউন্ড দিছি।
এই তিনটা পাবদা মাছ মাত্র 4 পাউন্ড। তিনটা পাবদা মাছ একসাথে, স্মল সাইজ, হ্যাঁ।
রুই মাছ কেজি 325, বিগ সাইজের রুই মাছ।
বিগ সাইজর রুই মাছ কিলো অইলো
325।
325।
জি, জি। বিগ সাইজের মির্গা 499 কেজি।
ই বিগ সাইজর মৃগেল মাছ মানে মির্গা
499 পার কেজি।
পার কিলো 499।
জি, জি। পাঙ্গাস মাছ 4 কেজির উপরে, 5 কেজি, 4 থেকে 5 কেজি, 1299 ইচ। অন্য আছে আইর মাছ টু পিস প্যাক, 3.5 থেকে 4 কেজি, 2699 প্যাকেট।
3.5 থেকে 4 কেজি আইড় মাছ অইলো
2699 প্যাকেট।
2699 অইলো প্যাকেট।
জি, জি। বড় সাইজের ইলিশা 1.5-2 কেজি, 1599 কেজি।
বড় সাইজর ইলিশা 1599 অইলো গিয়া কেজি।
জি। এরপরে আছে আইড় মাছ।